Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মুঘল যুগে যে সমস্ত ট্রাভেলিয়ানগুলো এসেছিল, অনেকের কাছ থেকে দীর্ঘদিন একটা আবদার আসছিল, ডিমান্ড আসছিল যে স্যার পরপর যদি একটু সাজিয়ে দেন, সেটা পূরণ করার চেষ্টা করছি। অনেকগুলো ভিডিও যাবে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব, পঞ্চম পর্ব যাবে, খেয়াল করবে। একটা ভিডিও এখান থেকে আমরা দিয়েছিলাম কিছুদিন আগে, সেটা মুঘল যুগের যে পর্যটক তার মধ্যে ক্যাপ্টেন হকিংস এবং টমাস রো, এই দুটো আমরা দিয়েছিলাম। আজকে আমরা চেষ্টা করছি আরও বেশ কিছু তোমাদের পরের পর সাজিয়ে দেওয়ার জন্য। তো এই ভিডিওতে যে ব্যক্তিগুলো এনেছি মুঘল যুগের ট্রাভেলিয়ানগুলোর মধ্যে দেখতেই পাচ্ছ যে William Fitch, John Jordaan, Nicholas Downton, Thomas Corrett, Father Anthony Montserrat এবং র্যালফ ফিচ। মনে রাখবে এইটা, উইলিয়াম ফিচ এবং র্যালফ ফিচ একই পরিবারের লোক ছিল এবং এদের একটা সম্পর্ক, এদেরকে ফিচ ব্রাদার্স বলা হয়। মুঘল যুগে তারা ফিচ ব্রাদার্স, উইলিয়াম ফিচ এবং র্যালফ ফিচ, এদের সময়কাল দেখতে পাবে তোমরা, খুব সমসাময়িক দাদা ভাইয়ের ব্যাপার ছিল, সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো আজকে যেটা প্রথম আমরা রাখবো উইলিয়াম ফিচ, তিনি কেউ নন, ইংরেজ ইংরেজ পর্যটক, দেখতেই পাচ্ছ। এবং এই উইলিয়াম ফিচের সময়কাল দেখো জাহাঙ্গীরের আমলে আসছে, কারণ দেখো আমরা যে মুঘল যুগ আলোচনা করছি তোমরা সকলেই জানো যে মুঘল যুগ হচ্ছে পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাত, এটা হচ্ছে শক্তিশালী মুঘল যুগ। আর পরবর্তী মুঘল যুগের উপরে ভিডিও সুন্দর তোমাদের আসবে একদম আঠারোশো সাতান্ন পর্যন্ত, অর্থাৎ ওয়ান ফাইভ টু সিক্স বাবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত এবং ঔরঙ্গজেব থেকে সিপাহী বিদ্রোহ পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহজাহান পর্যন্ত প্রত্যেকটা মুঘল শাসক কিন্তু আসবে এবং দুর্ধর্ষ আকারে আসবে, ইনফরমেটিভ আকারে আসবে। এবার দেখো এই যে মুঘল যুগ, অর্থাৎ এই পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাত, এই পিরিয়ডে আমরা পর্যটকগুলো দেখাচ্ছি। এবার এই জাহাঙ্গীরের সময়কাল আমরা সবাই জানি যে ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ, এই পিরিয়ড হচ্ছে সময়কাল। আর এই পিরিয়ডে দেখো ষোলোশো আট থেকে বারো উইলিয়াম ফিচ দায়িত্বে এসেছিলেন এখানে। তিনি কোন দেশ থেকে পেয়ে গেলাম। তাহলে দেখো এখানে এই হেডিং থেকে চার পাঁচটা প্রশ্ন আসতে পারে। উইলিয়াম ফিচ কোন দেশ থেকে আসেন? ইংরেজ। উইলিয়াম ফিচ কত সালে আসেন? ষোলোশো আট। কত সালে ভারত ত্যাগ করেন? ষোলোশো বারো। উইলিয়াম ফিচ যখন আসেন তখন দিল্লির মুঘল সম্রাট কে ছিলেন? দেখো জাহাঙ্গীরের সময়কাল ষোলোশো পাঁচ থেকে সাতাশ, তাহলে ষোলোশো আটে দেখো আমরা পেয়ে গেলাম। তাহলে ক্যাপ্টেন হকিংস এবং টমাস রো, দেখো ষোলোশো আটে পেয়েছি আমরা, ষোলোশো আট এবং ষোলোশো পনেরো। তাহলে ষোলোশো আটে কে আসেন? উইলিয়াম ক্যাপ্টেন হকিংস নেই অপশনে, তখন আমি কিন্তু উইলিয়াম ফিচ উত্তর নিতে বাধ্য হব। বা এরকম আসতে পারে ষোলোশো আট সালে কোন বিবৃতি সঠিক? উইলিয়াম ফিচ আসছেন, ক্যাপ্টেন হকিংস আসছেন, এ বি উভয় আসছেন, কেউ নন, তখন এ বি উভয় আমরা নিয়ে নেবো। তাই একটা জেনে থাকবে না, পরিধিটাকে একটু বাড়ানোর চেষ্টা করবে। এবং কোথায় এসেছিলেন জাহাঙ্গীরের সময়ে? জায়গা দেখানো সুরাট, যাকে আমরা বলেছি সুবলি বন্দর। মুঘল যুগে সুবলি বন্দর দিয়েই মক্কায় যাওয়া হতো, তাই এই সুরাটকে তখন বলা হতো সুবলি, এই সুবলিকে বলা হয় গেটওয়ে অফ মক্কা, মনে রাখবে এইটা। তো যাই হোক, এই ভারতবর্ষে এসে উইলিয়াম ফিচ একটি বিখ্যাত গ্রন্থ লিখল যার নাম লার্জ জেনারেল। নেট পরীক্ষার প্রশ্ন ছিল লার্জ জেনারেল কোন ট্রাভেলিয়ান লিখেছিলেন? আজকে আর অসুবিধা হবে না, উইলিয়াম ফিচের লেখা। এবং উইলিয়াম ফিচ ভারতবর্ষে এসে ভারত বৃত্তান্তের উপর একটি বিখ্যাত বই লিখলেন, সে বইয়ের নাম লার্জ জেনারেল, ভীষণ ইম্পর্টেন্ট। এবং এই বইয়েতে যার বর্ণনা পাওয়া যায় সেটা আমি লাল পেনে মার্ক করে দিয়েছি, জাহাঙ্গীর। এবং এই জাহাঙ্গীরের শুধু বর্ণনা নয়, বলছেন জাহাঙ্গীর যে লাহোরে তার সমাধি নির্মাণ করেছিল সেটি প্রথম উল্লেখ পাচ্ছি আমরা উইলিয়াম ফিচের বর্ণনায়। তাহলে উইলিয়াম ফিচ প্রথম লাহোরে বলছেন জাহাঙ্গীর তার সমাধি তৈরি করেছিলেন, সেটা এখানে উল্লেখ করে গেছেন। এবং তিনি প্রথম ইংরেজ, ইংরেজ নামটা আগেও বলেছি দেখতে পারো, যিনি আনারকলির যে একটা ইতিহাস আছে মুঘল যুগের অতি কাহিনী রয়েছে, সে আনারকলি গল্পের রচয়িতা হচ্ছে উইলিয়াম ফিচ। আকবরের পত্নী ছিলেন আনারকলি এবং দানিয়েলের মা ছিলেন। আকবরের এক পুত্র দানিয়েল ছিল, তোমরা সবাই জানো। তাহলে এই যে আকবরের স্ত্রী আনারকলি বা আনারকলি নারী চরিত্রের ইতিহাস কার বর্ণনায় পায়, অসুবিধার হওয়ার কথা নয়, সেটা হচ্ছে উইলিয়াম ফিচ, মনে রাখবে এটা। এবং এই উইলিয়াম ফিচকে পরবর্তীকালে আমরা দেখছি যে জাহাঙ্গীরের শুধু নয়, আকবরের আম আমলতেও এর ইতিহাস রয়েছে। কি ইতিহাস আছে দেখে নয়, এবারে দিয়ে দিয়েছি এটা, যে দানিয়েল উইলিয়াম ফিচ ডনসা বলতেন। আর একবার বলবো, এই দানিয়েল, দানিয়েলের মা তো ছিল আনারকলি, উইলিয়াম ফিচের স্পিচ, সেই দানিয়েলকে উইলিয়াম ফিচ কি বলছে? ডনসা। এটা পরীক্ষা আসতে পারে, মার্ক করে রাখবে। ডনসা কাকে বলা হতো? দানিয়েলকে। আর এই আকবরের পুত্র সেলিম, যিনি পরে জাহাঙ্গীর হবেন, সেই জাহাঙ্গীরের অনৈতিক সম্পর্ক ছিল বলে উইলিয়াম ফিচের মত। এবং উইলিয়াম ফিচ যে বলছেন, এই মতকে সমর্থন করছে প্রিস্ট, ইংরেজ পুরোহিত ছিলেন, প্রিস্ট ছিলেন সেই এডওয়ার্ড টোরি। এই এডওয়ার্ড টোরিও কিন্তু উইলিয়াম ফিচের মতকে সমর্থন করছেন। এবারে তিনি বলছেন যে হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষ আকবরের সন্ত ছিলেন, তাই তো আকবর মহান। যারা আমরা ইতিহাস পড়ছি, যারা ইতিহাস আমরা পড়েছি বা পড়ি, তারা তো জানি যে দুজনের আগে মহান বসানো যায়, একটা অশোক এবং আকবর। এই অশোকের ক্ষেত্রে দেখেছিলাম যে তিনি সকল ধরনের মানুষকে নিয়ে, সব মনীষী প্রজা মম, সব সন্তানকে তিনি, সব মানুষকে তিনি সন্তান তুল্য ভাবতেন, প্রজাতুল্য ভাবতেন। এই যে হিন্দু মুসলমানের বৈষম্যকে মুছে দিয়েছিল, তাই তো আকবর মহান, সকল সম্প্রদায় তাকে সন্ত বলতো। এটাও কিন্তু আমরা বর্ণনা পাচ্ছি উইলিয়াম ফিচের। আর একটা কি পাবো, যে তার মাকবারায় উপাসনা করত সকল ধরনের মানুষ, শুধু হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বৌদ্ধ না, সকলে। এবং এই যে হিন্দু মুসলমানের একটা মেলবন্ধন, দেখো তো ভক্তি সাধক দাদু পশ্চিমবাংলার গুজরাট থেকে এসে আকবরের ফতেপুর সিক্রিতে দেখা করেছিল। শিখরা রামদাস তাকে জমিদান প্রার্থনা করলে পাঁচশো বিঘা জমিদান করেছিল। এই যে ঘটনাগুলো আমরা পাচ্ছি, এগুলো কিন্তু মহান আকবরের একটা নিদর্শন ছিল বলতে পারি। উইলিয়াম ফিচ দেখো পূর্বের সব থেকে বড় শহর হিসাবে যেটা বর্ণনা করছেন তার নাম লাহোর, মনে রাখবে এটা। তো মুঘল যুগে আগত উইলিয়াম ফিচ বলছেন যে সমস্ত শহরগুলো ছিল তাতে সবচেয়ে বড় শহর হচ্ছে আমাদের লাহোর। আর বুলন্দ দরওয়াজা, যেটা ফতেপুর সিক্রির গেট ছিল, দরজা ছিল, সেই বুলন্দ দরওয়াজা বিশ্বের সবচেয়ে উঁচু ছিল। এখানে দরজাগুলো ছিল খুব আকর্ষণীয়। এবং জামি মসজিদ, পূর্বের সর্বশ্রেষ্ঠ মসজিদ বলে বর্ণনা করেছেন। তাহলে আমরা উইলিয়াম পিচে দুটো কথা বলবো। বিশ্বের সবচেয়ে উঁচু একটা স্তম্ভ হিসাবে মার্ক করছি বুলন্দ দরওয়াজা, কে বলছেন? William Fitch. সবচেয়ে একটা বৃহৎ শহর হিসাবে বর্ণনা করছে লাহোরকে, কে বলছে? William Fitch. একটা শ্রেষ্ঠ মসজিদ, অন্যান্য মসজিদের থেকে শ্রেষ্ঠ, সেটা কোন মসজিদ? জামে মসজিদ, কে বলছেন? William Fitch. এইগুলো খুব খেয়াল করবেন যারা হাই লেভেল এক্সাম দিচ্ছে, নেট সিট বা এসএলএসটিতে র্যাঙ্ক করতে চান বা ডাব্লিউবিসিএস যারা তারা প্রশ্ন তুলে দিতে পারে যে বুলন্দ দরওয়াজা বিশ্বের শ্রেষ্ঠ উঁচু একটি শহর, কার বক্তব্য? William Fitch. Lahore ছিল মুঘল যুগের শ্রেষ্ঠ বৃহৎ শহর, কার উক্তি? William Fitch. জামে মসজিদ ছিল পূর্বের মসজিদগুলির মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ মসজিদ, কার স্পিচ? William Fitch. এটা খুব মনে রাখবেন কিন্তু। বা নিচের ট্রাভেলিয়ানদের মধ্যে কে পুরোহিত ছিলেন? Edward Terry. এই যে তথ্যগুলোকে এক জায়গায় সাজিয়ে দিচ্ছি, আপনারা বারবার ভিডিওগুলো শুনবেন, অপরকে শেয়ার করবেন, দেখবেন সহজ হয়ে যাবে ব্যাপারটা। আরেকটা বলা নিয়ে ভালো, আকবরের আমলে যে আগ্রা দুর্গ, যেটা ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ পেয়েছে, সে আগ্রা ফোর্ট, এই আগ্রা দুর্গের বিস্তৃত বর্ণনা দিয়েছেন কিন্তু উইলিয়াম ফিচ, এটা ভালো করে মনে রাখবে। আর কি পেয়েছিলাম, তার মতে একটা বিখ্যাত ঘটনা আছে যে মঙ্গলবার, মনে রাখবে টিউসডে খুনি দিবস, উইলিয়াম ফিচের বর্ণনায় ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে আগ্রা দুর্গের বিস্তৃত বর্ণনা উইলিয়াম ফিচ দিয়েছে, যে আকবর তৈরি করেছিল আগ্রা দুর্গ, তার বর্ণনা দিয়েছে উইলিয়াম ফিচ। মঙ্গলবার যে খুনি দিবস সেটা উল্লেখ করছে উইলিয়াম ফিচ, এবং তার মতে এটা ভীষণ ইম্পর্টেন্ট, দেওয়ানি খাসে জাহাঙ্গীর সুরাপান করত। আমরা জানি যে আকবর প্রতিদিন ছত্রিশটা বাটিতে খাবার খেতেন, তাই আকবর রক্তমাশায় মারা গিয়েছিল। ছত্রিশটা বাটি দেখবে আবার কখনো আঠেরোটা করে দুটো লাইনে থাকতো, কখনো ছটা করে ছ লাইনে থাকতো, কখনো বারোটা করে তিন লাইনে থাকতো বাটিগুলো, আর মূল প্লেটটা একটু বড় ছিল। তা আকবর খেতে খুব ভালোবাসতেন, সেই জন্য আকবর কিন্তু রক্তমাশায় মারা গিয়েছিল। আবার পুত্র সেলিম বা জাহাঙ্গীর, তিনি কিন্তু ভীষণ সুরাপান করতেন, মদ্যপান করতেন। কোথায় করতেন? দেওয়ানি খাসি। এটাও কিন্তু উইলিয়াম ফিচের একটা বক্তব্য। মুঘল যুগের তিনটি রাজকীয় কারাগারের কথা উল্লেখ করেছে, গোয়ালিয়র, রণথম্বর এবং রোটাসগড়, তাই না? সেই রোটাসগড় দুর্গ শেরশাহের আমলে একটা প্রাণপুরুষ ছিল, বিখ্যাত জায়গা রোটাসগড় আমরা জানি। তিনটি রাজকীয় কারাগার মুঘল যুগে উল্লেখ দিচ্ছেন উইলিয়াম ফিচ, গোয়ালিয়র, রণথম্বর এবং রোটাসগড়, মনে রাখবে এটা। এছাড়াও আকবরের বিধবা পত্নীদের উল্লেখ পাওয়া যায় উইলিয়াম ফিচের বর্ণনায়, এবং তাদের জন্য তিনি পেনশন বা কুচিসাহ করেছিল। তো মুঘল যুগে দেখব যে বিধবাদের জন্য বিদ্যাসাগর একটা মুক্তকোষী ফান্ড তৈরি করেছিল, বিধবাদের ফান্ড তৈরি করে তৈরি করেছিল, তেমনি কোন মুঘল সম্রাট বিধবাদের জন্য একটা পেনশন স্কিম চালু করেছিল? আর উত্তর আমরা নেব একদম শিওর শট আকবর, মনে রাখবে এটা। এবারে উইলিয়াম ফিচের সমসাময়িক আরেকটা নাম না বললেই নয়, সেটাও জাহাঙ্গীর। কারণ জাহাঙ্গীরের সময়কাল আরেকবার বলে দিচ্ছি ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ। তাহলে ষোলোশো আটে কার আমলে এসেছিল আর বলার অপেক্ষা রাখে না, জন জোরডিয়ান। হেডিংয়ে বলে এসেছিলাম, খেয়াল করবে। তিনি জাহাঙ্গীরের সময়কালে এসেছিল, বলে গেলাম। তিনি কোন দেশ থেকে এসেছিল? লিসবন শহর থেকে। ভাস্কো ডাগামা মনে রাখবে এসেছিলেন। তো ভাস্কো ডাগামা ছাড়া আরেকজন বলো, তো এই নামটা মনে রাখবে পর্তুগিজ, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তিনিও কিন্তু সেই লিসবন থেকে এসেছিলেন, পর্তুগাল থেকে এসেছিলেন এবং আগ্রা শহরের বিস্তৃত বর্ণনা দিয়েছেন মনে রাখবে এইটা। যে সিকান্দার লোদি পনেরোশো ছয় সালে আগ্রা শহর প্রতিষ্ঠা করেছিল, তার ঠিক শতবর্ষে ষোলোশো দেখো ছয়ের পরবর্তীকালে, তাহলে শতবর্ষের পরবর্তীকালে জর্ডিয়ান এসে বলছে আগ্রা ডিস্ট্রিক্টের বর্ণনা। তাহলে আগ্রা শহরের বর্ণনা কার পাচ্ছি? জন জর্ডেনিয়া। আগ্রা শহর প্রতিষ্ঠা কে করেছিল? সিকান্দার লোদি, আমাদের পনেরোশো ছয়ে, তার শতবর্ষ পরে ষোলোশো আটে এসে তিনি বর্ণনা দিচ্ছেন আগ্রা শহরে। আরেকটা বলবো, ইংরেজ নেভি অফিসার নিকোলাস ডাউনটন, ভীষণ ইম্পর্টেন্ট মনে রাখবে। এটা পরীক্ষা পেয়েছিলাম আমরা যে নেভি অফিসার হিসাবে কে এসেছিলেন? নিকোলাস ডাউনটন। তাহলে তিনি কোন দেশ থেকে এসেছিল? দেখো ইংরেজ, আমি উল্লেখ করিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে কি বললাম? ইংরেজ নেভি অফিসার, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখো মার্ক করে দিচ্ছি। তা ইংরেজ, এইটা খুব ইম্পর্টেন্ট, নেভি অফিসার কে? নিকোলাস ডাউনটন। দেখো জাহাঙ্গীরের সময়কাল ষোলোশো পাঁচ থেকে সাতাশ, পনেরো থেকে বাইশ, তাহলে ইনিও কার আমলে এসেছিল? জাহাঙ্গীর। তো জাহাঙ্গীর আমলের উপর বেঁধে ফেলেছি আমরা। তা নিকোলাস ডাউনটন কত সালে আসছিল? কার আমলে আসছিল? ষোলোশো পনেরো। জাহাঙ্গীর উত্তর হবে। কি পদ থেকে এসেছিল? নেভি অফিসার, মনে রাখবে এটা, এবং ইংরেজ, মনে রাখবে এটা। এবং ষোলোশো পনেরো সাল হবে, হ্যাঁ ষোলোশো পনেরো সালে বাংলা লিখে দিচ্ছি, জাহাঙ্গীরের সময়কালে এসেছিলেন নিকোলাস ডাউনটন। কোথায় এসেছিলেন? পশ্চিম ভারত বা গুজরাট। তিনিও কিন্তু সুরাটে দীর্ঘদিন ছিলেন, গুজরাটের সুরাট, তো সবাই জানো। এবং প্রথম জেমসের পত্র নিয়ে এসেছিলেন। তাহলে ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের পত্র নিয়ে কে ভারতবর্ষে এসেছিল? নিকোলাস ডাউনটন, ষোলোশো পনেরো সালে। তিনি যখন ভারতবর্ষে গুজরাটে এসেছিলেন তখন সেখানকার সুবেদার এই মুরকারব খান, ভালো করে মনে রাখবে, তাকে বাধা দিয়েছিল, আসতে দেয়নি। এই জন্য মুরকারব খানের সঙ্গে এই নিকোলাস ডাউনটনের কিন্তু একটা সংগ্রাম হয়েছিল, পৌঁছাতে না দেওয়ার ফলে যুদ্ধ হয়েছিল। তো সেই সুবেদারের সঙ্গে একটা পর্তুগিজের সঙ্গে তার যুদ্ধ বা দ্বন্দ্ব বেঁধেছিল, তবে সেই দ্বন্দ্বে তিনি জয়ী হয়েছিলেন। ভালো করে মনে রাখবে, জয়ীটা আমি উল্লেখ করে দিয়েছি, দেখে নাও। শেষ জীবনে তিনি ইস্ট ইন্ডিজে প্রত্যাবর্তন করেছিলেন বা ফিরে গিয়েছিলেন। তিনি বলতে কে? নিকোলাস ডাউনটন। সমসাময়িক কালে ষোলোশো চোদ্দ সালে আরেকজন এলেন, তার আগের বছরে নিকোলাস উইলিংটন, ভীষণ ইম্পর্টেন্ট, নিকোলাস উইলিংটন ষোলোশো বারো সালে এসেছিলেন, মনে রাখবে বারো থেকে চোদ্দ, ভারতে স্টে করছে ষোলোশো চোদ্দ সালে। তিনিও কিন্তু কোন দেশ থেকে এসেছিল আর বলার অপেক্ষা রাখে না। তাহলে তার সময়কাল বারো থেকে চোদ্দ, ভারতবর্ষে এসে পৌঁছাচ্ছে ষোলোশো চোদ্দ, কিন্তু তিনি ইংল্যান্ড ছাড়ছেন ষোলোশো বারো সালে। এবং এই উইলিংটন ষোলোশো চোদ্দ পৌঁছাচ্ছেন, ষোলোশো পনেরোতে পৌঁছাচ্ছে ডাউনটন। পরপর দুজন এসছে, কিন্তু দুজনেই কিন্তু জাহাঙ্গীরের আমলে, খেয়াল করে রাখবে। এবং তিনি কোথায় এসেছিল? আগ্রাতে। আর ডাউনটন কোথায় এসেছিল? গুজরাট। এই শহরগুলো, সালগুলো এবং কার আমলে, এইটুকু ভালো করে মাথায় গেঁথে রাখবে। আর একটা ভীষণ ইম্পর্টেন্ট দেখো, গুজরাট বা সুরাটের বর্ণনাগুলো পাচ্ছি। আমেদাবাদ শহরের আয়তন লন্ডনের সমান, অর্থাৎ ইংল্যান্ডের লন্ডনের সঙ্গে আমেদাবাদের একটা কম্পেয়ার করছে, কার বর্ণনায় পাচ্ছি? নিকোলাস উইলিংটন। এইগুলো ধরতে পারলে কিন্তু চাকরি, যে লন্ডনের সঙ্গে আমেদাবাদ, যে জাহাঙ্গীর আমেদাবাদ গিয়েছিল মনে রাখবে, আমেদাবাদে প্রচন্ড ধুলো ধুলো পেয়েছিল, সেই জাহাঙ্গীর আমেদাবাদকে বলতো কি? গর্দাবাদ। গর্দাবাদ মানে হচ্ছে ধুলার শহর, গ দয়রে পাকা, গর্দাবাদ মানে ধুলার শহর জাহাঙ্গীর বলেছিল। আর সে আমেদাবাদের বর্ণনা পাচ্ছি নিকোলাস উইলিংটনের বর্ণনায়, তিনি বলছেন লন্ডনের সমান। যাও, আজমিরে অনেক, আজমির অনেক বড় শহর ছিল, তাহলে আমেদাবাদের যে বর্ণনা দিচ্ছেন গুজরাটের, তেমনি রাজস্থানের যে আজমির, দেখো সেখানের একটা বড় শহর ছিল বলে বর্ণনা দিচ্ছে কে? না এই আমাদের আমাদের নাম নামটা হ্যাঁ এই যে নিকোলাস উইলিংটন, তিনি আহমেদাবাদেরও বর্ণনা দিচ্ছেন এবং আজমিরেরও বর্ণনা দিচ্ছেন। তো হ্যাঁ, এবারে আজমির ছাড়া আর কি দেবো দেখে নাও ভালো করে। এই যে আমি বলতে উইলিংটন উল্লেখ করছে, আমি দেখিনি, তাই তার চোখে সবচেয়ে বড় একটা শহর, জনপ্রিয় একটা শহর বলছেন তিনি যে আজমির, এবং তার চোখে দেখা সবচেয়ে বড়। এবং সতীদাহ প্রথা উল্লেখ কিন্তু উইলিংটন বারবার করে গেছে, মনে রাখবে এটা। যেমন প্রাচীন ভারতের সতীদাহ প্রথা আমরা পাচ্ছি ভানুগুপ্তের এরান শিলালিপিতে পাচ্ছি আমরা। রামমোহন রায় সতীদাহ প্রথার আন্দোলন শুরু করবেন আঠারোশো উনত্রিশ সালে চৌঠা ডিসেম্বর, ভারতে সেটা কার্যকরী হবে। কলকাতা বাংলায় আঠারোশো উনত্রিশ, ভারতে সেটা কার্যকরী হবে আঠারোশো তিরিশ। এবং সতীদাহ প্রথা পরবর্তীকালে প্রথম আন্দোলন শুরু করার কথা ঠিকছেন William Carey, Henry Lewin Vivian Derozio, তারা পারে না, সে রামমোহন লাগু করলো। তেমনি এখানে দেখছি এই উইলিংটনের বর্ণনায় সতীদাহ প্রথা উল্লেখ রয়েছে। আরেকজন নাম টমাস কাররাইট, না বললেই নয়, ষোলোশো বারো থেকে সতেরো, তিনিও কার আমলে এসেছে? জাহাঙ্গীরের সময়কালে এসেছিলেন এবং বিশুদ্ধ জ্ঞান আহরণ করে ইনফরমেশন আমি কালেকশন করে একটা বই লিখব, শিক্ষা লাভ করে পুস্তক রচনা করব, এই তার স্বপ্ন ছিল। কার? টমাস কাররাইট। তিনি কি বললেন? যে ভারতবর্ষে যে সমস্ত জ্ঞানগুলো আছে, ইনফরমেশন সেগুলো সংগ্রহ করব, বিশুদ্ধ জ্ঞান আহরণ করে আমি একটি পুস্তক রচনা করব। এটা কার মন? টমাস কাররাইট। তিনি ভারতবর্ষে এসে সবচেয়ে যে ভ্রমণটা করেছিলেন ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হাতির পিঠে করেছিলেন। মনে রাখবে এটা, হাতির পিঠে ভ্রমণ করে তিনি আনন্দ উপভোগ করেছিলেন। তিনি বলতে কে? টমাস কাররাইট, ভালো করে মনে রাখবে। হ্যাঁ, আরেকটা নাম না বললেই নয়, হ্যাঁ ঠিক আছে। তিনি জাহাঙ্গীরের সঙ্গে একটা ভাষণের স্পষ্ট বিবরণ দিয়েছিলেন। অর্থাৎ প্রথমে তিনি তিনি বলতে আমাদের কর্রাইট দেখছি আজমিরে জাহাঙ্গীর কর্তৃক একটা ভাষণ যে দিয়েছিল তার বর্ণনা দিয়েছেন। অতএব জাহাঙ্গীর আজমির শহরে এসেছিলেন, ভাষণ দিয়েছিলেন, বর্ণনা পাচ্ছি। কর্রাইট তার মাকে সম্বোধন করে বলছিলেন যে সমস্ত চিঠিপত্র লিখতেন, তাতে ভারতের বিভিন্ন পরিস্থিতি বিবরণ দিয়েছেন। অতএব এই কর্রাইট তার মাকে যে চিঠিগুলো লিখছেন তাতে ভারতের কন্টেম্পোরারি তার সময়কালে অর্থাৎ সপ্তদশ শতাব্দীতে ষোলোশো বারো মানে সেভেন্টিন সেঞ্চুরিতে ভারতের পরিস্থিতিগুলো লিখেছিল এবং লাহোর শহরে উল্লেখ তাতে দিচ্ছে, ভারতে বহুপতিত্ব ছিল তার উল্লেখ করেছেন। এর মনে রাখবে। মুঘল সম্রাট জাহাঙ্গীর বিষয়ে তিনি বলতেন যে তার সুন্নত হয়নি, তাই কোন মুঘল সম্রাট সুন্নত হয়নি জাহাঙ্গীর, এই মতটা দিচ্ছেন কিন্তু কর্রাইট, ভালো করে মনে রাখবে। তো জাহাঙ্গীর আমলে বার্ষিক আয়টাও দিয়েছেন কত? চল্লিশ মিলিয়ন ক্রাউন। ক্রাউন একটা বিখ্যাত মুদ্রা ছিল মুঘল যুগে, চল্লিশ মিলিয়ন ক্রাউন জাহাঙ্গীরের বার্ষিক আয় বলে দিচ্ছেন। আর একটা ভীষণ ইম্পর্টেন্ট এই কর্রাইটের বর্ণনায় পাই আমরা যে তারা তিনি এসে দেখছেন মুঘল যুগে যে অশোক স্তম্ভটা আসলে আলেকজান্ডারের স্তম্ভ। আলেকজান্ডার যখন পুরুকে হারাচ্ছে, হিদাসপিসের যুদ্ধ আমরা সবাই জানি, সেই যুদ্ধের পরে এটা নির্মাণ করেছিল। আলেকজান্ডার স্তম্ভটাই আসলে অশোক স্তম্ভ, এটা কারো মত নয়, কর্রাইটের মত। মনে রাখবে এটা। এই মতটা পরবর্তীকালে আমি বলেছি এডওয়ার্ড টেরিও সমর্থন করেছেন। কোন মতটা? না অশোক স্তম্ভ যেটা সেটা আলেকজান্ডারের স্তম্ভ, এই মতটা কিন্তু দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে। আরেকটা কি মত দিয়েছে দেখে নাও। এই টমাস রো এই ঘটনাকে রাষ্ট্রের অপমান বলছে। কোনটা রাষ্ট্রের কোনটা না, জাহাঙ্গীর এক সময় কিছু রুপিয়া, কিছু মুদ্রা ছুঁড়ে দিয়েছিল। একবার দরবারে জাহাঙ্গীর তার দরবারে কিছু রুপি বা মুদ্রা ছুঁড়ে দিয়েছিল, সেটাকে কর্রাইট বলছেন সত্যি ঘটনা জাহাঙ্গীর করেছিলেন। টমাস রো কর্রাইটের বক্তব্যের উপর ডিপেন্ড করে বললেন যে অর্থ ছুঁড়ে দেওয়া, রুপিয়া ছুঁড়ে দেওয়া রাষ্ট্রের এটা অপমান। আরেকজন রয়েছে প্রিস্ট বা পুরোহিত, তার নাম বলতেই নয়, ফাদার অ্যান্টনি মনসরাট, পনেরোশো আটাত্তর থেকে বিরাশি। এই সময়কালটা কিন্তু আকবর হবে। পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ, তাই ফিফটিন সেভেন্টি এইটে তিনি কিন্তু আকবরের আমলে এসেছিলেন। দেখো দিয়েও দিয়েছি। হ্যাঁ, তাহলে এই মনসরাট দেখে নাও, ফাদার অ্যাকোয়াভিয়ার সঙ্গে আকবরের সঙ্গে এসেছিলেন। তাহলে ফাদার অ্যাকোয়াভিভা কার আমলে এসেছিল? আর বলতে হচ্ছে না, আকবরের আমলে। আকবর সময় কেন বলছি স্যার? না, ষোলোশো পাঁচে তার সময়কাল শেষ, শুরু করেছে তোমরা বলো পনেরোশো ছাপ্পান্ন। তাহলে পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ সময়কাল হয় ফিফটিন সেভেন্টি এইট থেকে ফিফটিন এইটি টু, এই সময়কাল কি হবে? অবশ্যই আকবর নেবো। তাহলে মনসরাট এবং অ্যাকোয়াভিভা এরা কার আমলে এসেছিল? আকবরের আমলে, পর্তুগিজ হিসাবে এসেছিল, কনসেপ্ট ক্লিয়ার। এবং মুরাদের গৃহশিক্ষক হিসাবে বহুদিন কাজ করে গেছে মনসরাট। মুরাদের গৃহশিক্ষক কে ছিলেন? মনসরাট। র্যালফ ফিচ না বললেই নয়, ইনিও আকবরের আমলে অবশ্যই, পনেরো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ, তাই পনেরোশো পঁচাশি র্যালফ ফিচ এসছেন, আকবরের আমলে উল্লেখ করে দিয়েছেন। কোন দেশ থেকে এসেছিল আর বলতে হবে না, ইংরেজ পর্যটক। হ্যাঁ, এটা ভীষণ ইম্পর্টেন্ট। ভারতের ড্রেস কোড, ভারতীয়দের পোশাক পরিচ্ছদ নিয়ে কার বর্ণনা পাচ্ছি? র্যালফ ফিচ। তিনি ভারতবর্ষের পোশাক পরিচ্ছদ ছাড়া যে রীতিনীতিগুলো, আচার অনুষ্ঠানগুলো ছিল, এইগুলোর উপরে যথেষ্ট আলোকপাত করেছেন, তিনি হলেন র্যালফ ফিচ। আজকে পর্যন্ত রইল, কেমন লাগলো একটু জানিও। প্রত্যেকের কাছে আবেদন, ভিডিওগুলো একটু বন্ধু শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, এবং যেভাবে তোমাদের জন্য আমরা পরিশ্রম করে চলেছি, ব্যক্তিগতভাবে যে পড়াশোনা শুরু করেছি, অনেক অনেক তোমাদের মঙ্গল হবে, প্রত্যেকে শেয়ার করবে। আর jana sir কিন্তু পার্সোনাল পড়াচ্ছেন, পেড ব্যাচ চালু করেছেন। আপনারা ইতিহাস বিষয়ে আপনি ডাব্লিউবিসিএস দিতে চাইছেন, নেট সেট দিতে চাইছেন, এসএসটি দেবেন, র্যাঙ্ক করতে চান, ইতিহাসের দক্ষতা সম্পন্ন একজন ছাত্রছাত্রী হতে চান, আপনি অবশ্যই jana sir সঙ্গে যোগাযোগ করুন। নাম্বার স্ক্রিনে যাচ্ছে, দেখে নেবেন আপনারা। তবু বলে দিচ্ছি, nine nine zero three two zero nine zero eight zero এই নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি jana sir সঙ্গে। বাই।